মা তখন আমার প্রস্রাব ফিরা জায়গায় শুয়ে মা বুকে করে নিয়ে ঘুমিয়েছিলেন। মায়ের বুকে আবার পেশাব ফিরে দিয়েছিলাম। মা সারা রাত যেন প্রস্রাবের সঙ্গেই ডুবেছিলেন আর আমাকে দিয়ে ঘুম দিয়েছিলেন। মায়ের কোলে যখন শুয়েছিলাম, মা বাসি ভাত খাবার খেতে বসেছেন, রুটি খেতে বসেছেন, মায়ের খাবারে প্রস্রাব ফিরে দিয়েছি। আধখান রুটিকে ছিঁড়ে ফেলে দিয়ে, আধখান পিঠাকে ছিঁড়ে ফেলে দিয়ে বাকি আধখান খাবার, বাকি আধখান রুটিটা মা খেয়েছিলেন। এত মহাব্বতের মা। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ গো, আমার আব্বা মা বাল্যবেলায় যেভাবে আমার প্রতি দয়া করেছেন, তুমি আমার আব্বা মায়ের প্রতি এভাবেই আমার আব্বা মায়ের প্রতি দয়া করো, রহম করো, আল্লাহ তুমি মেহেরবানি করো। এ হচ্ছে পিতা ও মাতার অধিকার। আমি বলতে চেয়েছিলাম আপনাদের সামনে অধিকারের অধিকার। প্রথম নিয়ে এসেছিলাম আল্লাহ রাব্বুল আলামিনকে, আল্লাহর অধিকার বলতে গিয়ে একটা সাইড টেনে নিয়ে এসেছিলাম শুধু নামাজটাকে। পিতামাতার অধিকার হালকা করে টাচ দিলাম। আপনারা বহু ওয়াজ শুনেছেন পিতামাতার অধিকারের ব্যাপারে, শুধু টাচ দিয়ে আমি ছেড়ে দিলাম। পিতা পুত্রের, মাতা মেয়ের অধিকার রয়েছে। আমি একটা হাদিস বলি বুখারীর, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউমাজ্জিসানিহি ওয়া ইউনাসসিরানিহি। এটা তো পিতামাতার হক অধিকার। এবার সন্তানাদের অধিকার সেটা কি? বন্ধু গো আমার, আল্লাহ রসুল বলছেন সারা পৃথিবীর সন্তানগুলো ইসলামী ফিতরাতের উপরে আছে, আর তার পিতা তার মাতা তার ছেলেকে মন্দিরে নিয়ে যায়, মসজিদে নিয়ে যায়, গির্জায় নিয়ে যায়, অগ্নি পূজা করায়, তারা যে যা ধর্ম করে তাদের ছেলেগুলোকে নিজ নিজ মতো তারা তাদের ছেলেগুলোকে তারা গড়ে তোলে। আপনি তো গো মা, মা আমার বোনেরা, মা বোনেরা, আপনি তো শুবার সময় ট্যাংখান, হ্যাঁ, আপনার একখান ট্যাং দিয়েছেন চেয়ারে, একখান দিয়েছেন টেবিলে, বা দুই একখান ট্যাং আর একখান ট্যাঙের উপরে তুলে দিয়া আপনি মোবাইল নিয়ে এরকম এরকম খেটাক খেটাক করছেন। তো আপনার 7 বছরের ছেলেটা পড়তে বসবে? আপনার 7 বছরের ছেলেটা পড়তে বসবে? স্বামী তো জানের জ্বালায় সৌদি গেছে, সংসার দুতলা করবে, কাঁচ লাগাবে, ছেলে মেয়েরা ভালো হবে, ছেলে মেয়েদের বিয়ে দেবে ভালো ঘরে, তার জন্য তো সে বুক ঠুকে সেখানে পড়ে আছে। সৌদির যে কত কষ্টের টাকা, যারা সৌদি গেছিল তাদেরকে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে। তো আমি বলতে চাইছিলাম, মা বোন সোনামণির আমার, আপনার দায়িত্ব আপনার ওই 7 বছরের ছেলেটাকে মানুষ করা। আপনি যদি মোবাইল গুতেন, আপনি যদি বলেন হ্যাঁ বলো, হ্যাঁ বলো, পড়কেনি হাই নামাঠা কিটেওয়া পড়কেনি হাই, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, ছেলে পড়া হবে?
আপনি মোবাইলটাকে ভাই সাইলেন্ট মোড করুন, আপনার ছেলেকে মিনিমাম আধ ঘন্টা পড়ান। একটা মা যদি শিক্ষিত হয়ে যায় তাহলে পরে একটা সমাজ শিক্ষিত হয়ে যাবে। যারা স্বামী স্ত্রী হিসেবে বাড়িতে আছেন, গার্জেন হিসাবে আপনাকে আমি দায়িত্ব দেবো যে আপনারা যদি সন্ধ্যাবেলায় টিভি দেখতে বসেন, আপনি যদি রাত্রি 12টা 11:30টায় ঘুমান আর আপনি যদি সকাল 9টায় উঠেন, তো আপনার ছেলে আপনার দেখা দেখি শিখবে। যদি প্রজা দেশের মড়ল যদি একটা ডিম চুরি করে খায়, দেশের মড়ল ধরেলেন, নদীর ওপারে বৃত্তি পাতা আছে, ও ধরেলেন বৃত্তি থেকে একটা।